আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি গাঁটি কচুর রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা গাঁটি কচু। এই গাঁটি কচুটাকে মিডিয়াম ফ্লেমে আমি লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। গাঁটি কচুটা রান্না করার সময় যদি একটু ভাজা যায় তাহলে যে পিচ্ছিল ভাবটা থাকে কচুর মধ্যে সেটা আর থাকবে না। কচুটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটা আমি একটি অন্য পাত্রে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে লাল হওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই সব মশলাকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ জল। জলটা দেওয়ার পরে আবারও সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে এই লো ফ্লেমে মশলাটাকে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গাঁঠি কচু। কচুটাকে ভালো করে মশলার সঙ্গে হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। কচুটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। এবার মিডিয়াম ফ্লেমে এই কচুটাকে 6 থেকে 7 মিনিট রান্না হতে দেব। কচুটা আমাদের রান্না হয়ে গেছে। কচুটা কিন্তু এরকম মাখো মাখোই থাকবে। কচুটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।